Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে ছুটির দিনের ভিডিও। আর ছুটি মানেই হচ্ছে রবিবার, আর রবিবার মানে আমাদের তিনজনেরই ছুটি। পুচকিরও স্কুল ছুটি, পুচকির পাপারও অফিস ছুটি আর আমারও ছুটি। ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 6টা। আজকে আর 5টার সময় ঘুম থেকে উঠিনি, তবে ঘুমটা ভেঙেই গেছিলো, কারণ প্রত্যেক দিন একই সময় উঠে উঠে অভ্যাস হয়ে গেছে। তবে ভেবেছিলাম একটু দেরি করেই উঠবো, কিন্তু ঘুম ভেঙে গেছে, সেই জন্য উঠে পড়েছি। তারপর কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর চারিদিকটা আজকের বেশ একটু অন্যরকম লাগছে, এখন সবে সবে শীতের শুরু, চারিদিকটা কুয়াশা ঢাকা। আজকে সকালবেলা টিফিনের দায়িত্বটা নিয়েছে বর মশাই। তো আমি ছাদ থেকে এসে দেখি যে টিফিন বানানো শুরুও করে দিয়েছে। মেয়ের জন্য আলাদা টিফিন বসিয়ে দিয়েছে, কারণ ও তো এগুলো খাবে না। মাঝে মাঝে কেউ টিফিন বানিয়ে দিলে বেশ ভালোই লাগে। ও টিফিন বানাচ্ছিল আর ওই ফ্রুটসগুলো আমি কেটে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর আজকে সারাদিন কি কি করছি সেগুলো টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা টিফিন করে নিয়েছি আর পুচকিকেও খাইয়ে দিয়েছি, এখনও খেলছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে একদম সকাল থেকেই খেলা শুরু করে দিয়েছে। অন্যদিন তো সময় পায় না, স্কুল থাকে, সেভাবে খেলার সময়ই হয় না এখন আর। আর এদিকে আমি রান্নার জন্য সবটাই রেডি করে নিয়েছি। এবার দুদিকে একসাথে বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। বেশি কিছু রান্না হবে না আজকে, চিকেন হচ্ছে আর একটা ভাজা হবে, কারণ চিকেন হলে তো কেউ কিছু খেতেই চায় না, সেই জন্য যেদিনকে করে চিকেন হয় সেদিনকে খুব বেশি তরকারি হয় না। এখন বাজে 10:30, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। রেডি করতে অনেকটাই সময় লেগে গেল, দুদিকেই বসিয়ে দিয়েছি একসাথে। এখনই ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমাদের আর ছাদে যাওয়া হচ্ছে না, কারণ ঘুম থেকে উঠেই দেখি সন্ধে হয়ে গেছে। এখন তো 5টার মধ্যেই সন্ধে হয়ে যায়। আর পুচকিও খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চায় না, কারণ ভোরবেলা ওঠে তো প্রত্যেক দিন, আর স্কুলেও যায়, সেই কারণে অনেকটা টায়ার্ড থাকে, তাই দুপুরবেলাও ঘুমায়, একদম উঠতে চায় না। আর উঠেই দেখে যে সন্ধে হয়ে গেছে। তাছাড়া এই সময়টাও খুব খারাপ, ওয়েদার চেঞ্জ হচ্ছে, বিশেষ করে তো বাচ্চাদেরকে নিয়ে খুব ভয় লাগে। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদেরকে দেখালাম যে ওয়েদারটা কেমন ছিল, আর সেই সময় পুচকি স্কুলে যায়। তো যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেছে আর আমি এখন চলে এসেছি পুজো দিতে। এখন বাজে 12টা। আজকে আবার পুচকিকে স্নান করানোর দায়িত্ব হচ্ছে ওর পাপার। ছুটি থাকলে আমার কাছে স্নান করে না। খেলা টেলা করে নিয়ে পাপার কাছে স্নানও করে নিয়েছে, ছাদে আসেনি আজকে। পুজো দিয়ে নিচে চলে এসেছি আর খাওয়া দাওয়াও আমাদের হয়ে গেছে। এবার ঘুমাবো একটু, তবে তার আগে তোমাদেরকে এগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমার ভাইফোঁটার গিফট ছিল, যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, আমি নিজে এখনও পরিও নি এগুলো।
ভাইফোঁটাতেও পরা হয়নি, কারণ আমি তো সকালবেলা গেছিলাম একেবারে রেডি হয়ে, সেই জন্য আর এগুলো পরা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। আর তারপর ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠে পড়েছি। ওই যে বললাম সন্ধে হয়ে যায় এখন ঘুম থেকে উঠতে উঠতে, সেই জন্য আর ছাদেও যাওয়া হয়নি। এখন প্রায় 5:30 মতো বাজে। আর ঘুম থেকে উঠেই পুচকির জন্য খাবারটা রেডি করছি। ও এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ঘুম থেকে ওঠাবো এবার। দুপুরবেলাটা ঘুমালে একদম উঠতে চায় না। এখন ওয়েদারটা এমন যে ফ্যান চালালে ঠান্ডা লাগছে আর না চালালে গরম লাগছে, বা একবার করে ফ্যান চালাচ্ছি আর একবার করে বন্ধ করছি। ওকে ঘুম থেকে উঠিয়ে একটু মুখ টুক ধুয়ে দিলাম, আর তারপর এখন বসেছে লেবু খেতে। আগে একদম খেতে পারতো না, ওকে জুস বানিয়ে দিতে হতো, কিন্তু এখন একটু খাওয়া শিখেছে। আর আমি তাড়াতাড়ি করে অ্যাপেলগুলো ভুলভাল কেটে দিয়েছিলাম, ও তো অ্যাপেলের খোসা ছাড়িয়ে না দিলে খায় না, তো আমি সেটা ভুলে গেছিলাম, আবার সেগুলোকে ছাড়িয়ে দিলাম। ও ওদিকে খাচ্ছে, ও পাপা বসে আছে বলে, নাহলে আবার একা একা খায় না, বসে থাকতে হয়। তো আমি সেই জন্য আমাদের টিফিনটা রেডি করছি। খেয়ে দিয়ে নিয়ে আবার ঘুরতে বেরোবে দাদু ঠাম্মির সঙ্গে, ছুটির দিনে আবার ও একটু ঘুরতে বেরোয়। তারপর ঘুরে আসলে আবার পড়তে বসাবো, কাল থেকে স্কুল আছে। আর আমাদের আজকে টিফিন হচ্ছে এই ছোলা বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি পেঁয়াজ শসা কেটে নিলাম, টমেটো। এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর ওদিকে পুচকি চলে গেছে ঘুরতে দাদুর সঙ্গে। এই যে আমাদের টিফিনও রেডি। এখন বাজে 8টা, আর পুচকি রানী ঘুরে চলে এসেছে, কিছুক্ষণ আগেই এসেছে। তারপর ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি।
Ski, boat, air transport, hot air balloon, rocket, space shuttle, aeroplane, helicopter, jet.
ব্যাপারটা হচ্ছে এখনও ঠিক করে উচ্চারণ করতে পারে না সবটা। যাই হোক, পড়াশোনা হয়ে গেছে। আর এখন একটা ড্রয়িংয়ের কাজ আছে, সেটাই ওকে করাচ্ছি। আর ড্রয়িং হচ্ছে ওর ফেভারিট জিনিস। তাছাড়া আবার ম্যাম একটু অন্যরকমভাবে করতে দিয়েছে, এগুলো কালার না করে হাতে ছাপ দিতে বলেছে, সেটাতে তো ওর আরও মজা হচ্ছে। তো ওয়াটার কালার দিয়ে দুটো হাতে দুরকম কালার করিয়ে দিচ্ছি, একটা পিঙ্ক আর একটা ব্লু। কি খুশি দেখো, হাতে কালার লাগাচ্ছে, খুব ভালো লাগছে এখন। এই অ্যাঞ্জেলটার হচ্ছে দুটো ডানা এরকম হাতে ছাপ দিতে হবে, আর বাদবাকিটা কালার করতে হবে। হাতের ছাপ দেওয়া হয়ে গেছে, এবার কালার করার পালা। কালারটা একটু পরে করাবো, এখন ভিজে আছে। এখন হচ্ছে ডিনার করার টাইম, আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। আজকে বাইরে থেকে খাবার আনিয়েছে, আর কি কি এনেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।